কুয়েত সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী খাদেম ভিসাধারী ২০ নম্বর আর্টিকেল গৃহকর্মীরা শোন ভিসায় আকামা পরিবর্তন করার সুযোগ পেয়েছেন ১৪ জুলাই থেকে। জনশক্তির জন্য পাবলিক অথরিটি PAM গৃহকর্মীদের কাছ থেকে আবাসস্থল ২০ নম্বর অনুচ্ছেদ থেকে ১৮ নম্বর অনুচ্ছেদে হস্তান্তরের অনুরোধ পেতে শুরু করেছেন বলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদক্ষেপটি গৃহকর্মীদের তাদের বাসস্থান স্থানান্তর করা দেওয়ার জন্য PAM এর পূর্বের ঘোষণার সিদ্ধান্ত অনুসারে কাজ করছে বলেও নিশ্চিত করা হয়েছে। অনুচ্ছেদ ২০-এর অধীনে বেসরকারি সেক্টরে কাজের রেসিডেন্সি আর্টিকেল ১৮ এর অধীনে ১৪ জুলাই থেকে ২ মাসের জন্য এই সেবাটি শুরু করেছে পাবলিক অথরিটি ফর ম্যানপাওয়ার। সর্বশেষ সিদ্ধান্তটি নিশ্চিত হয়েছিল বেশ কিছুদিন আগে। এখানে আরও গুরুত্বপূর্ণ তথ্য যুক্ত করা হয়েছে। সিদ্ধান্তটি অনুমোদনের জন্য তিনটি শর্ত অবশ্যই আপনাকে মেনে চলতে হবে আপনি যদি ২০ নাম্বার থেকে ১৮ নাম্বারে যেতে চান। নিয়োগকর্তার ব্যক্তিগতভাবে উপস্থিতি, গৃহকর্মী স্পন্সর রেসিডেন্সি হস্তান্তর করতে সম্মত হয়েছেন কিনা তা যাচাই করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাধারণ ডিপার্টমেন্ট ফর রেসিডেন্সি অ্যাফেয়ার্সের অনুমোদন এবং উপস্থাপনা। আবেদনকারী কমপক্ষে ১ বছর কুয়েতে অবস্থান করেছেন তা প্রমাণ করতে হবে নথিপত্রে। এখানে যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে তা হচ্ছে আপনি যে স্পন্সরের কাছ থেকে আসছেন তার সিভিল আইডি বা তার ফটোকপি, আপনি যেই কফিল বা যেই কোম্পানি বা যেই সেক্টরে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানের সিভিল আইডি তার ফটোকপি, আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের ফটোকপি। মনে রাখবেন আপনাকে অবশ্যই একই কফিল কোম্পানি বা মক্তবের আন্ডারে ১ বছর কাজের যে টাইম আপনার আকামার টাইমে দেখাতে হবে, না হয় আপনি এটি পারবেন না। কফিল অবশ্যই আপনাকে অনুমতি যেটি NOC transfer বা সেটাতে সম্মত থাকতে হবে। আপনাকে একটি এগ্রিমেন্ট পেপার তৈরি করতে হবে যেখানে আপনার পুরনো কফিল সিগনেচার করবে এবং নতুন কফিল সিগনেচার করবে। এবং আপনার যদি সার্টিফিকেট থাকে, মানে আপনার কাজের যোগ্যতা অনুযায়ী আপনি কোনো প্রতিষ্ঠানে সেটি অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, আপনার সেই যোগ্যতার সার্টিফিকেটও একই সাথে যুক্ত করতে হবে। মনে রাখবেন এই সময়সীমা ১২ই সেপ্টেম্বর শেষ হবে। যদিও বিভিন্ন মন্ত্রণালয় থেকে বেশ কিছু আবেদন রয়েছে এই সময় বৃদ্ধি করার জন্য, কারণ চলতি সময়ে রেকর্ড সংখ্যক প্রবাসী আকামা পরিবর্তন করেছিল, আগের কফিল থেকে নতুন কফিলের কাছে এসেছে, যে কারণে তারা এই সুযোগটি পাবে না। বিশ্লেষক বা গবেষকরা মনে করে দীর্ঘদিন যদি এই সুযোগটি দিতে পারে সরকার বা দেয়, তাহলে রেকর্ড সংখ্যক প্রবাসী আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আর অভিযুক্ত হবে না। তারা তাদের অবস্থান সংশোধন করতে পারবে এবং কুয়েতে নিরাপদে অবস্থান করতে পারবে। প্রিয় দর্শক, এই ব্যাপারটিকে আপনি কীভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। তবে ভিডিওতে যে টার্মস কন্ডিশনগুলো বলেছি এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে আপনার আকামা নবায়ন, আপনার আকামা শোনে ট্রান্সফার করতে হলে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকলের সাথে শেয়ার করে দিন। যারা আমাদেরকে সবসময় দেখছেন সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিনিয়তই দেখতে পাবেন।